Hello everyone, welcome back to our channel Trisha's vlog. Good morning তোমাদের সবাইকে। সকাল সকাল চা বিস্কুটের সাথে সকালটা শুরু করলাম। আর আজকে আমাদের মালদাতে সেকেন্ড দিন। তো কালকে যেহেতু দিদির বিয়ে হয়ে গেছে, আর আরেকটা কথা, যে যারা আগের ভ্লগটা দেখোনি তারা গিয়ে অবশ্যই আগের দুটো ভ্লগ দেখে আসো। আর তারপরে চা খাওয়ার পরে আর ব্রেকফাস্ট দিয়ে গেছে পুরি আর তরকারি। তো এখন সেটাই আমরা সবাই মিলে খাবো। তো আজকে যেহেতু বিয়ের পরের দিন, তো দিদি এখনও এখানেই হোটেলেই আছে আমাদের সাথে। আর আজকে বিকেলে ওরা যাবে, তো আজকে অনেকগুলো rituals আছে, ওই জন্যই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে ব্লগটা স্টার্ট করি। সকাল সকালে ওরা সবাই স্নান করে নিয়েছে, ও আর রাহুলদা দুজনেই স্নান করে নিয়েছে। আমরা দুজন এদিকে ব্যাগপত্র গোছাতেই ব্যস্ত, কারণ ওরা সারাদিন বেছাতেই আছে, আমরা সারাদিন গোছাতেই আছি, এই করছি। আর এদিকে উনি একজন বের করেছে ওর সাজা জিনিসের খাজানা। তো এই যে আমাদের মিষ্টি ব্রাইড, কালকে ওর বিয়ে ছিল, ওর লুকটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমরা, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে দেখো আমাকে পুরি আর আবার শশা বিলি করতে এসেছিলো আমাদের মিষ্টি ব্রাইড। তো তারপর যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে স্নান করে রেডি হয়ে নিয়েছি একটু নিচে বেরোনোর জন্য, কারণ ওরা দুজন তো সকালবেলায় বেরিয়ে গেছে, কোথায় ঘুরছে দুজন মিলে জানি না, সৌম্য আর রাহুলদা। আর আমার দুজনকে ঘরে রুমে ফেলে রেখেই চলে যায় ওরা বারবার। আরেকজন আমাদের ঘরে, আমাদের রুমে স্নান করতে এসেছে, ও বাথরুমে সুইচ খুঁজে পাচ্ছিল না। তো যাই হোক, চলো এখন একটু নিচে যাওয়া যাক, দেখি একটু শপিং করতে বেরোনোর ইচ্ছে আছে। তো আমরা নিচে তো চলে এসেছি, কিন্তু ওদের দুজনের কোনো পাত্তা নেই, জানি না কোথায় গেছে। ফোন করছি, বলছে আমরা এখানে আছি এখানে আছি, কিন্তু এক্স্যাক্ট কোথায় আছে সেটা আমরা জানি না, তাই জন্য আর ওদের কোনো ঠিকানা পেলাম না। তো এখন আমরা বাইরে একটুখানি হাঁটাহাঁটি করলাম, তারপরে এখন যাব উপরে। চলো ছাদে যাব আজকে, ছাদে গিয়ে উপর থেকে তোমাদেরকে একটু মালদা শহরটা দেখাবো। তো তারপরে দেখো আমরা ছাদেও চলে এসেছি, আর ছাদে এসে এখানে একটা নতুন জিনিস দেখতে পেয়েছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তার আগে তোমাদেরকে দেখাই, ছাদে অনেক ধরনের গাছ আছে যেগুলো আমি বেশিরভাগই কোনোদিন দেখিনি। তো এখানে দেখো এই একটা গাছ আছে, গাছটা কেমন একটা দেখতে, এটা যদি কেউ নাম জেনে থাকো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। কেমন একটা সরু সরু পাতা। আর এদিকে একটা আছে দেখো আনারস গাছের মতো দেখতে, জানি না এটা কী গাছ, কিন্তু পাতাগুলো আনারসের মতো। আর ছাদে একটা জিনিস আছে, ওই দেখো কোনায় তোমরা দেখতে পাচ্ছ, জুম করে তোমাদেরকে দেখাই। তো এটা যেহেতু একটা ওয়ো হোটেল, এমনি হোটেলও আছে, রিসর্ট বলতে পারো, আমি ঠিক জানি না এখানে। তো এটা এখানে বারও যেহেতু আছে সেহেতু এখানে থাকাটা স্বাভাবিক, কোনো ব্যাপার না। তো চলো উপর থেকে মানে ছাদ থেকে তোমাদেরকে একটু দেখাই মালদা শহরটা, কি সুন্দর লাগছে এখান থেকে দেখতে। তো এইখানটাই মানে এই জায়গাটা একটু শহর টাইপের, কিন্তু আরও ভেতরের দিকে গেলে ওই দিকটায়, তো ওই দিকটা নাকি খুবই গ্রাম, তো সেটা তো আমরা জানি না। আর এই দুদিনের জন্য এসেছি, হয়তো যাওয়া হবে না, গেলে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই নিচের দিকটা দেখো, এখানে বাজার বসেছে, তোমাদের একটু জুম করে দেখাই। তো এই রোডটার নাম নাকি 420। তো তোমরা যদি কেউ জেনে থাকো, মানে মালদা থেকে যদি ভিডিওটা দেখে থাকো, আমাকে অবশ্যই কমেন্ট করো। আর আমরা আছি পায়েল হোটেলে ছিলাম আমরা। তো এখানকার খুব বিখ্যাত একটা হোটেল, মানে নাম করা এই হোটেলটা। তো জানি না কোন দিক থেকে নাম করা, তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও, মালদা যদি কেউ দেখে থাকো ভিডিওটা জানিও। আর এখন বেলা 2টো বাজে, তো দেখে মনে হচ্ছে না, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা একটু বেশি ঠান্ডা এদিকে। তো মনে হচ্ছে 10টা কি 11টা বাজে, রোদ মানে এখন রোদটা যেরকম ওয়েদারটা যেমন লাগছে সেরকম মনে হচ্ছে। তো আমি এখানে কিছু কথা বলছিলাম কিন্তু তোমরা কথাগুলো শুনতে পাবে না, খুব আস্তে বলছিলাম বলে ভয়েস ওভারটা পরে অ্যাড করে দিলাম। তো এখন এখানে একটু রোদ পোয়াবো আমি আর দিদি, তারপরে আমরা নিচে যাব, ওরা কখন আসে জানি না। তারপরে আমাদের দুপুরে লাঞ্চ দিয়ে যাবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো এখন একটু রোদ পোয়ে নিই, তারপর তোমাদের সাথে নিচে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি নিচে তো এসেছিলাম, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়েও নিয়েছি। তারপরে ও দাদা দিদি মানে দিদি শ্বশুরবাড়িতে যাবে, যেহেতু দাদা আর দিদি হোটেলেই ছিল আমাদের সাথে, তো এখান থেকে শ্বশুরবাড়ি কিছুটা ডিস্টেন্স আছে, ওই জন্য ওরা যাবে। তো তার জন্য যেসব rituals মেয়ের বাড়িতে হয়, যেসব খেলাগুলো হয়, আংটি খেলা, কড়ি খেলা, সেগুলো এখানে বসেই করবে। তার আগে দিদি আর দাদাকে আশীর্বাদ করছে, এটা দিদির মা, ও দিদির মা দাদাকে আশীর্বাদ করলো, চেন। আর সত্যি কথা বলতে আমরা এখানে বসে তো ছিলাম, কিন্তু খুব হাসাহাসি করছিলাম, সবাই মিলে খুব এনজয় করছিলাম মানে এই মুহূর্তটাকে। তো তোমরা শুনে নাও যে আমরা কী কী মজা করেছি এখানটায়।
দিয়ে দাও, হ্যাঁ। এবার এই কড়িগুলো আর বুট করে। ওটা এরকম না রে, পাঁচবারই দাদা ওর হাতে দেবে, তখনই কড়িগুলো দিয়ে এরকম করে খেলে। দিন দাদা দাদা খেলবে, ফেলবে ও, ফেলবে ও। হ্যাঁ, দাদা দাদা ফেলবে, ওইখানে ছড়াবে, ছড়িয়ে দেবে। ঠিক আছে, দাদা দাদা দাও। এইটা শুধু মাঝখানে থাকে, এত সাইডে যা। এই বড় বউ এত কি ফিস ফিস করে রে?
একজন যাবে লন্ডন, একজন যাবে আমেরিকা।
এ তুই কি চাস? এ তুই কি চাস কি? তুই কি ওদের কোলে বসবি?
কি করবো?
ওর ওটা বাঁ হাত কেন? ছেলেদের তো বাঁ হাত সবসময় ডান হাত হয়।
ছেলেদের বাঁ হাত হয়।
এই শালা কিছু জানে না।
জানিস না।
আরে খোঁজো না, বল যা পাবে তোলো।
আমি ওকে খুঁজতে দেবো না, আমি ওকে খুঁজতে দেবো।
পেটিএম পেটিএম
2000 টাকা এখন পাঠাচ্ছি, এখন আমার কাছে আর নাই।
এইসব বিজনেস ধার বাকিতে হয় না, এইসব বিজনেস ধার বাকিতে হয় না, না এইসব ধার বাকিতে হয় না। ঠিক আছে, চলে গেলে সব বাড়িতে এরকম, সরি, আমি দেখতে পাই না।
এই নাকি?
হ্যাঁ হ্যাঁ বললাম তো, হ্যাঁ, বেরো এখান থেকে, গেট আউট।
কি? হ্যাঁ
তো তারপর যাই হোক সমস্ত rituals সেরে দিদিকেও ওখান থেকে মানে বিদায় দিল। তারপরে এইটা হচ্ছে গিয়ে মালদার মানে সবথেকে বিখ্যাত মন্দির। তো এটা মনে হচ্ছে মা কালীর মন্দির। আর এখানে এসে মানে যাদের বিয়ে হয় নতুন বা যদি কেউ গাড়ি কেনে নতুন, এই মন্দিরে এসে সবার প্রথমে পুজো দেয়, তারপরে সমস্ত কাজ শুরু করে। তো দিদিদের শ্বশুরবাড়িতে যাওয়ার পথে দিদিরা এই মন্দির থেকে প্রণাম করে নিল মাকে। আর দেখো এখানে আরও অনেকের বিয়ে হয়েছে, তারাও এসছে এখানে প্রণাম করতে নতুন বউকে নিয়ে। আরও সবাই রাস্তায়ও আসছিলো ব্যান্ড পার্টি নিয়ে। তো চলো দিদিরা এখান থেকে বেরিয়ে পড়েছে, আমাদের কাজ কমপ্লিট, এবার আমরা বেরোবো। তো তারপরে আমরা চলে এসেছি দিদিদের বাড়ির সামনে। তো দিদিরা গাড়িতে এসেছিলো আর আমরা টোটোতে করে একটু আগে পৌঁছে গেছিলাম। তো ওদের সামনাসামনিই ছিলাম। আর দিদি এখান থেকে গাড়ি থেকে নামবে, তারপর ওর বরণ হবে, তারপর ওর দুধে আলতা হবে, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে সবাই নতুন বউ দেখতে এসেছিলো, বাড়ির লোকজন ছিল। তারপর ওরা এখান থেকে গেট থেকে ঢুকলো বাড়িতে, ঢুকে এবার এখানে ওদের বরণ হবে, বাড়ির বড়রা সবাই বরণ টরণ করবে, তারপর ওরা ভেতরে ঢুকবে, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো ভিডিওটা তাই জন্য দেখতে থাকো। আর সত্যি কথা বলতে এখানে গেছিলাম মাত্র আমরা দু থেকে 3 দিনের জন্য, কারণ যেদিনকারে বিয়ে তার আগের দিন দিদিরা গেছিলো, তো আমাদেরকেও বলেছিলো ওই দিনকারে যাওয়ার কথা। তো আমরা যেতে পারিনি আমাদের সমস্যার জন্য, আর তাই জন্য আমরা পরের দিন গেছিলাম, মানে বিয়ের দিনই আমরা সকালবেলা ওখানে পৌঁছেছিলাম। তো ওখানে যাওয়ার পর থেকে এতটা সময় কেটে যাওয়ার পর পর্যন্ত আমরা এতটা মজা করেছি সত্যি বলতে সবাই মিলে, যেহেতু আমরা সবাই এক জায়গাতেই থাকতাম বিয়ের আগে সবাই, ওই জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। তো যে আনন্দের মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই না? তো যাই হোক, এখানে সমস্ত rituals মিটিয়ে, বিয়ে মিটিয়ে তারপর আবার বাড়ি ফিরতে হবে, আবার যার যার মতো নিজের লাইফে। তো যাই হোক, আর কি করা যাবে, আনন্দের মুহূর্ত তো সব এক সময় তো সবসময় এক যায় না, তাই না? তো যাই হোক, এবারে দিদির বরণ ওখানে কমপ্লিট হয়ে গেল, দিদি তারপর আসলো ঘরে। আর এবার ওর দুধে আলতা হবে, ঘর থেকেও ঢুকছে বাড়ির মানে ভেতরে। আমরা আগে ছিলাম, যেহেতু আমি ভিডিওগুলো করছিলাম ওই জন্য আমাকে আগে পাঠিয়ে দিয়েছিল ক্যামেরাম্যানের মতোই। তো ও এবার দুধে আলতা হচ্ছে। আর এই রিচুয়ালসটা আমার খুব ভালো লাগে, সত্যি বলতে আমার খুব পছন্দের একটা rituals, কিন্তু আমার বেলায় হয়নি, তার কারণ সবার বাড়িতে তো আর এই নিয়মটা থাকে না। তো আমার শ্বশুর বাড়িতেও এই নিয়মটা ছিল না দুধে আলতা। তো মানে এতদিন টিভিতে দেখে এসেছি, আর সামনাসামনিও দেখছি, খুব ভালোই লাগে দেখতে, আর মানে সে ফিলিংসটাও সুন্দর হয়, কিন্তু আমার হয়নি। তো যাই হোক, তো এখানে এবারে এতক্ষণ মেয়ের বাড়ির বরণ তোমরা দেখেছো, এবার ছেলের বাড়ির বরণটাও দেখতে হবে, তাই না? তো ছেলের বাড়িতে এবারে দিদির যারা আছে বড়রা এখানে, তারা এখানে আশীর্বাদ করছিল।
তো ওদিকে সব নিয়ম কানুন হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে এখানে বসে আড্ডা মারছিলাম, আর যে যার মতো গল্প করছিল, হাসাহাসি করছিলাম, কারণ আমরা যেহেতু কালকে রিসেপশান আর কালকে রাতেই আমরা ট্রেনে উঠবো, কালকে আমরা চলে যাব। আর ওরা থাকবে একটা দিন, ওরা পরের দিন যাবে। আমরা একদিন লেটে এসেছি, আবার একদিন আগেও যাব। ওরা একদিন আগে এসেছে, আবার একদিন পরেও যাবে। তো সবাই মিলে এখানে হাসাহাসি আড্ডা মজা খুব হচ্ছিলো। আর ওই দুজনকে দেখো, তোমরা দেখতে পাবে কি আমি জানি না, ওই যে দুজন বসে আছে ওখানে, শুধু বুট দেখা যাচ্ছে। তো যাই হোক, তারপর এখানে আড্ডা সেরে এবার আমরা যাবো রুমে, আমাদের হোটেলে। তো চলো একেবারে হোটেলে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তারপর আমরা হোটেলে চলে এসেছি আমাদের রুমে। আর আমরা আজকে রুম চেঞ্জ করেছি, আমরা এতদিন নিচে ছিলাম এই দুদিন, তো আজকে আমরা উপরে, একদম উপরের ফ্লোরে আছি। আর এই রুমটায় মানে সবাই, ওরা সবাই ছিল, কিন্তু আজকে ওরা চলে গেছে, আমরা সবাই উপরে চলে এসেছি, আর একজন দুজন নিচে চলে গেছে। তো উপরে কেমন একটা আওয়াজ হচ্ছিলো চারপাশে, আমরা খুব ভয়ে ভয়ে ছিলাম আর মজাও করছিলাম, খুব হাসাহাসি হচ্ছিলো ভয়ের মধ্যেও। তো আমাদের খাবারও চলে এসেছে রাতের, এবার আমরা ডিনার করব সবাই, তারপরে ঘুমাবো। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সবাইকে টাটা অ্যান্ড গুড বাই, দেখা হচ্ছে নেক্সট।